পিরামিড সম্পর্কে আশ্চর্য কিছু তথ্য। মুভিতে দেখানো হয় দাস দাসীদের অমানবিক পরিশ্রম করানো হয়। আদতে পিরামিড তৈরিতে কাজ করতেন দক্ষ কারিগররা এবং কি তাদেরকে আলাদাভাবে খাবার দেওয়া হতো এবং অনেকে স্বেচ্ছায় এই কাজে যোগ দিতেন। হয়তো আপনি জানতেন মিশরে অনেক বেশি পিরামিড আছে, কিন্তু মিশরের থেকে দ্বিগুণ বেশি পিরামিড সুদানে আছে। পিরামিড তৈরিতে পাথরগুলো হাতি দ্বারা পরিবহন করা হতো এবং এই প্রতিটি পাথরের ওজন ছিল প্রায় 10 থেকে 50 টন, আর যেদিকে একটি আফ্রিকায় হাতির ওজন 2 থেকে 60 টন। গির্জা পিরামিডটি 3800 বছর ধরে মানুষের কাছে সবচেয়ে উঁচু পিরামিড হিসেবে পরিচিত ছিল। এর উচ্চতা ছিল 146 মিটার। পরবর্তীতে 1300 খ্রিস্টাব্দে তৈরি হয় লিঙ্কন ক্রেটার, যার উচ্চতা ছিল 160 মিটার, আর বর্তমানে এর উচ্চতা 137 মিটার। আর সর্বশেষ কথাটি সবচেয়ে আশ্চর্যের, সবচেয়ে বড় তিনটি পিরামিড চারটি কার্ডিনাল পয়েন্টের মুখোমুখি, অর্থাৎ তারা পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এই চারদিকে সঠিকভাবে মুখোমুখি। আর যেই যুগে কোনো উন্নত প্রযুক্তি ছিল না, দক্ষ কারিগররা এই সবকিছু সম্ভব করেছে। তো বন্ধুরা, তথ্যগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন।